ধরো
আসো তুমি এখানে আসো।
এই শব্দ তো হয় না, মোবাইল কি রেকর্ড হইবে?
সমস্যা না, বন্ধ করে দিবেন, বন্ধ না।
হুম
কোন কথা কোন
হুম তখন ওভাবে সাত কাপড়টা গলা মধ্যে দিয়ে দাও। হুম
এদিক ঘুরে গামছা মতো লই দাও।
বসন দিতে বসন দিলে ভালো হয়।
হয়েছে, ঠিক আছে।
হরিবল হরিবল।
আর তুমি এনে বই
এই যে বাসা প্রণাম, যা আসতে যাবেন না, দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নিচে নিচে যাও, নিচে হাত রাখলো, নিচে একটু হাত রাখো।
নিচে একটা একটা।
হুম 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 হয়েছে।
হুম
ওইটা একটা মুখে নাও, অল্প একটু মুখে নাও, হইবে না, নিয়ে একটু আঙুল দিয়ে মুখে দাও, থালটা উঠাও না, মানে আঙুল দিয়ে একটু মুখে দাও।
হরিবল হরিবল হরিবল
হরি বল হরি বল হরি বল।
এখন থালটা সারাই মশা দাও, থালটা সারাই ফেলাম।
হরিবল। হুম হুম
ওই যে কাপড় চুল দিয়ে মশা দাও, যাচ্ছি চুল দাঁড়ে চুল দিয়ে মশা দাও। স্বামী পূজা না, ক্যাশ দিয়ে মশাইব, ক্যাশ দিয়ে মশাইব শ্রীচরণ।
হরিবল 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 হরিবল।
ওরে আমি কেশ দিয়া
গুরু পূজা সামান্য তো নয়।
হুম
মুছাইব,
গৌর গোবিন্দ কিন্তু কেশব দিয়ে মশাইতে না করে।
তিলক লও,
ওরে এই ভাবনা বসে
এমন সরাই চাই মাইয়া সর
তিলক লও,
ভাবি, রেখো তোমার
ওডে বিটিতে।
একটু সামনে যাও।
ও হরি,
উচ্চা নাই, উচ্চা নাই, পাশা নিচে যাও তোমার, পাশা আরো নিচে যাও, পাশা নিচে যাও। হম মান করে দিতে আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
দয়া করে দয়াল গুরু, রেখো তোমার।
এ বেটা তুমি আইছো কোন আইয়েই তুমি পান লইছো বেটা, ভিডিওর মধ্যে উঠতে আছো ধর।
না ভিডিও দিতে দিতে আর তুমি এই এই পাশে, এই পাশে ভিডিও করতে আসো।
এই এটা একটা কেমন হইল এটা? তা বেটা একটা উঠছে না
কত
না কথা কাটতে দিব মানে হ্যালো বিষয় না।
বাদ দেন তাহলে।
হুম
হরিবল হরিবল।
এই ভাবনা
পূজা তো
পূজা চলে বেটা,
ভাবি রাত্র দি,
দাদা সজ্ঞ নাকি কয়টা দেবে?
বারোটা।
তুমি হইও গহীন গঙ্গা, আমি হব
হরিবল।
হুম হয়েছে কমপ্লিট।
ওরে তোমার রূপ সাগরে।
আর সারা দিও না এখন। ফুল,
হুম
এই ফুলটা একটু কায়দা করো, ফুলটা একটু কায়দা করো, হাতে একটু কায়দা করো, প্রণাম করতে ফুলের।
হ্যাঁ হ্যাঁ হাতে লইয়ে পূজা করো। হ্যাঁ নিচে নিচে ওই নাই নাই নিচে এই হাত দিয়া।
হুম অনে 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 হুম কাদা কাদা করো ফুলটা, আমি করতে আছি না।
হ্যাঁ হাই হাই হ্যাঁ হরিবল হরিবল।
হুম
নতুন জীবন আজকে, কত বিয়ের পরে এই মনে হয় পূজা হয়েছে আজকে।
না ওই আরো
হরিবল হরিবল।
নাই।
ডান কানে দাও, ডান কানে, ডান বামে। হুম হুম
আগে পা থেকে
নিচে মতো সব হয়েছে মোটামুটি। দাও উপরে দাও, মাথা দাও, বুঝেছ? এখন
ই দাও।
হুম
হরিবল হরিবল হরিবল, জয় জয় শান্তি মাতা হরিচাঁদ গুরু তারক প্রমানন্দে
জয় শান্তি মাতা গুরু প্রতাপ
থাপ বা থাপ
হরি হরিবল। শ্রী গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরিবল।
হরি হরি বল হরি বল হরি বল হরি হরি
মাতা গীতময় প্রেমানন্দে হরি হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল
তুলে সেবা দাও। সেবা দেওয়ার পর তুমি তিলকে বাড়ি দিল না হাতে,
হরি বল হরি বল।
দীপক তিলক বাড়ি দিল না ওই জায়গায় বলে। হুম তুমি একটু ধারে আগুয়া, একটু সামনে,
এটা একটু আগুইট রাখো এদিকে, পাজাল ফুলতে এটা
তোমার যেন সামনে পায় প্রণাম ধরবে হাতে। নমস্কার নমস্কার।
আপনি এই দিয়ে ধরছেন ক্যামেরাটা,
না ঠিক আছে, একাল আরো বলেছে।
হুম
শুধু ছোট নিচে
বৈষ্ণবী জানি কাম বৈষ্ণব মতো ওরা বৈষ্ণব না।
কানে মাথায় ফুল দিয়ে দাও।
হুম কানে মাথায় ফুল দিয়ে। হুম
ওই নিচে পায়জামা নেই, পরে পরবি।
একটা আছে না নাম
হরিবল।
হরি বল হরি বল। ঠাকুর গার পশম খারাই ওঠে এই পূজা দেখলে।
তোমরা এরকম মনে করবা যে আমাদের যা কিছু এই এই বিগত দিনে যাই গেছে, ঈশ্বর গুরুদেব তুমি আমাদের এই নূতন করে আবার গড়ার মতো ই করো, সুযোগ করো।
হায় হায়, হ্যাঁ পশম খারাই ওঠে ভাই। হায় জীবন পিছে
যা কিছু গেছে ওটা শেষ, আমরা আবার নূতন সৃষ্টি।
মাথা একটু ছোলা দিয়ে দাও, এটা
আট আট
হরিবল হরিবল, জয় জয় শান্তি মাতা হরিচাঁদ গুরু তারক প্রমানন্দে হরি হরিবল।
হরি
মাতা গীতময় প্রেমানন্দে হরি হরিবল। শ্রী গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরিবল।
প্রাণ হরি বল হরি বল
ওইটা পাশে রাখো,
পাশে রাখো, পাশে একটু জড়াজড়ি করো দুজনে।
এবার একটু আলিঙ্গন করো যে ঠাকুর আমাদের ভিতরে সেই
ও এমনি কাটবে, কষ্ট কাছে খাই না।
হ্যাঁ একটু দূরীভূতটা একটু কাছাকাছি আনিয়ে দাও, একটু কান্দো ঠাকুরের লগে, সব ঠিক করবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মানুষ এই তো এই তো বৈষ্ণব,
এরপর মনের মধ্যে কিছু থায়।
বৈষ্ণব বৈষ্ণব হরি বল।
হরিবল হরিবল হরি। হে মানুষের কষ্ট থাকলেও এই যে পূজা এরপর আর থায় কোনোদিন আর থায় না। হয়েছে এরকম হইলে। হরিবল হরিবল। এই দেখার বাকি আছিল ইতিহাস ঠাকুর। এখন এই শুন, এখন এই যে মইন এমন ডিপ্রেস।
এখন এ জায়গায় এ জায়গায় এখন একটু আসনে।